নমস্কার, আজকে 27th November 2025, আজ হচ্ছে বৃহস্পতিবার। সারাটা দিন কেমন যাবে 12 রাশির ক্ষেত্রে? অবশ্যই বলি, আপনাদের কাছে আমার এই প্রোগ্রাম প্রত্যেকদিন রাশিফল দেওয়ার একটাই উদ্দেশ্য, আপনাদের প্রত্যেক দিনের যেন কর্মে এগানোর আগে বা বেরানোর আগে আপনি আমার রাশিফলটা দেখে কাজটা শুরু করতে পারেন। এবং আপনাকে একটাই রিকোয়েস্ট আপনার কাছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নানান রকম প্রোগ্রাম আপনাদের কাছে দিই, এই অ্যাস্ট্রো রিলেটেড বলুন, তন্ত্র রিলেটেড বলুন, তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। তুলা রাশি, আজকে আপনার সব কাজেই আপনাকে গুছিয়ে এগোতে হবে। পুরনো আটকে থাকা, দীর্ঘদিনে আটকে থাকা কোনো কাজ আজকে কিন্তু আপনি কমপ্লিট হবে বা কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। শরীর স্বাস্থ্য অবশ্যই যত্ন নেবেন এবং ভালো থাকবে, কিন্তু একটু ব্যথা বেদনায় বা একটু পড়ে গিয়ে চোট, এগুলো কিন্তু ছোটোখাটো হতে পারে। এবং এই সময় কিন্তু আপনাকে একটু টেনশনটা বেড়ে যাবে। ঘরে পরিবারের পরিবেশ আপনার বেশ ফেভারে থাকবে এবং কোনো বয়স্ক লোকের অ্যাডভাইস আপনি পাবেন, যে অ্যাডভাইস মেনে চলতে তাহলে সাকসেস পাবেন। খরচটা নিয়ন্ত্রণ রাখবেন এবং কোনো কাগজপত্র মিটিংয়ে হালকাভাবে মিটিংটা নেবেন না, কারণ কাগজপত্র অবশ্যই যত্নভাবে রাখুন।